আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা কেমন করে শর্ট video upload করবেন ইউটিউবে। আপনার যদি শর্ট চ্যানেল হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনি কেমন করে ইউটিউব চ্যানেলে video upload করবেন এবং কেমন করে আপনি সিও করবেন, কেমন করে আপনি ডেসক্রিপশন লিখবেন, সব কিছু দেখাবো আজকে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটুকু কন্টিনিউ করতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মোবাইল স্ক্রিনে এসে আপনাকে যে কাজটা করতে হবে, সরাসরি আপনাকে ইউটিউব ব্রাউজারটা ওপেন করতে হবে। আমি সরাসরি কি করব, আমি ইউটিউব ব্রাউজার থেকেই video upload করি বেশিরভাগ ক্ষেত্রে। তো আমি ইউটিউব ব্রাউজারটা ওপেন করেছি। ওপেন করার পরে নিচের দিকে দেখুন প্লাস আইকনিক রয়েছে, তো প্লাস আইকনিকে ক্লিক করতে হবে। প্লাস আইকনকে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কয়েকটা অপশন চলে আসবে। তো এখানে ভিডিও রয়েছে, শর্ট রয়েছে, তারপরে লাইভ পোস্ট রয়েছে, এখানে বিভিন্ন রকমের অপশন রয়েছে। তো আপনি কি করবেন, আপনি পাশের দিকে দেখুন গ্যালারি বলে একটি অপশন রয়েছে। আপনার যদি ভিডিওটা আপনি এখান থেকে ডাইরেক্ট যদি করতে চান তাহলে এখান থেকে করতে পারেন, আর আপনি যদি ভিডিও এডিটিং করে রাখেন তাহলে আপনাকে কি করতে হবে, এখানে গ্যালারিতে ক্লিক করতে হবে। গ্যালারিতে ক্লিক করার পরে এখানে নিচের দিকে দেখুন আমি একটি ভিডিও এডিটিং করে রেখেছি, তো সেই ভিডিওটার উপরে ক্লিক করব। আমি সেই ভিডিওটার উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে আমাদের আপনার ভিডিওটা কত সেকেন্ডের সেইটা এখান থেকে সেভ করে নিতে হবে। আপনার ভিডিওটা যদি তিরিশ সেকেন্ডের হয় তিরিশ সেকেন্ড সেভ করে নেবেন, পনেরো সেকেন্ড যদি হয় পনেরো সেকেন্ড। আর অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, একটি শর্ট ভিডিও তৈরি করতে গেলে আপনাকে ষাট সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ কিছু দেখাতে হবে। তো আমি এখানে ষাট সেকেন্ড অটোমেটিক রয়েছে, তো আমাদের ভিডিওটা পনেরো সেকেন্ডের, তার জন্য আমি কি করবো, এখানে ক্লিক করে পনেরো সেকেন্ডে চলে এসেছে। দেখুন পনেরো সেকেন্ডে আসার পরে নিচের দিকে দেখুন ডান বলে একটা অপশান রয়েছে, তো ডানে ক্লিক করতে হবে। ডানে আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে কি চলছে, আমাদের ভিডিওটা প্রসেস চলছে, বা ইউটিউবে আপলোড হওয়ার আগে কিছু প্রসেসিং থাকে, সেই সব প্রসেসিংগুলো ইউটিউব থেকে করে নিচ্ছে, যে আমাদের ভিডিওতে কপিরাইট আসবে কি না, এই সকল বিষয়ের যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো এখান থেকে স্ক্যানিং করে নিচ্ছে। তো আমাদের ইউটিউবে প্রসেসিং হয়ে গেছে। প্রসেস হওয়ার পরে এখানে দেখুন রাইট চিহ্ন আছে, তো আমাকে রাইট চিহ্নতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি পেজ চলে এসেছে। এখানে দেখুন কি রয়েছে, এখানে অ্যাড the sound উপরে রয়েছে, তারপরে নিচের ডবল এ রয়েছে, এখানে মিউজিক ডবল ডুয়েল যাতে করা যায় সেই অপশানটা রয়েছে, ফিল্টার রয়েছে। আপনি যদি এই ভিডিওতে নতুন করে কোনো কিছু ভয়েস দিতে চান সেই ভয়েসের অপশানটাও রয়েছে। কি করব, উপরে যেহেতু আমি একটি ভাইরাল টপিকের উপরে ভিডিওটা তৈরি করেছি বা ভাইরাল মিউজিকের উপরে ভিডিওটা তৈরি করেছি, তো আমি উপর থেকে কি করব, আমি ভাইরাল সংটা আমি এখান থেকে একটা সিলেক্ট করে নেব। অ্যাড the মিউজিকের উপরে ক্লিক করেছি। অ্যাড the মিউজিকের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন কি এসেছে, ধানা মিউজিকটা যে আছে খুবই সুন্দর একটি মিউজিক, তো আমি এই মিউজিকটাই আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমি এখানে ওকে করে দিয়েছি। ওকে করার পরে এখানে দেখুন আরও কিছু বেশ কিছু কাজ রয়েছে। আমরা যদি ফিল্টার চেঞ্জ করতে চাই তো আমরা এখান থেকে ফিল্টার চেঞ্জ করতে পারবো। তো এখানে দেখুন যতগুলো আপনি ফিল্টার রয়েছে সেই সব কিছু ফিল্টার এখান থেকে চেঞ্জ করতে পারেন। দেখা গেল আপনি যে ভিডিওতে যে মিউজিকটি দিয়েছেন সেই মিউজিকটি হালকা সাউন্ড রাখবেন, তাহলে কি করতে হবে, উপরে দিকে দেখুন দুটো লাইন রয়েছে, সেখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে দেখুন your audio, তো আপনি এটাকে হালকা বাড়িয়ে দিন। এখন মিউজিকের সঙ্গে সঙ্গে আপনার যে ভয়েসের মিউজিকটি মিউজিকটা আছে সেটাও হালকা মৃদু আওয়াজে চলতে থাকবে। তো এবার কি করবেন, এখানে ওকে ক্লিক করে দিন। ওকে ক্লিক করার পরে এখানে দেখুন কি রয়েছে, নেক্সট। তো আমাকে কি করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে যখনই ক্লিক করব তখন কি করবে, আমাদের যে অ্যাড the details, আমাদের ভিডিওর যে ডিটেলস আছে সেই ডিটেলস এখানে দিতে হবে। ডিটেলসটা দেওয়ার আগে এখানে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, শর্ট ভিডিওতে আপনি একটা বারই আপনি থাম্বনেল ব্যবহার করতে পারবেন। তো এইবার কি করব, আমি এখানে থাম্বনেলের যে পেন্সিল আইকনিক রয়েছে, তো পেন্সিল আইকনিকে ক্লিক করব। পেন্সিল আইকনিকে ক্লিক করে এখান থেকে সুন্দর একটি থাম্বনেল আপনি ব্যবহার করবেন। একটি সুন্দর একটি থাম্বনেল ব্যবহার করেছি। ব্যবহার করার পরে এখানে ডানে ক্লিক করতে হবে। আমি ডানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে ক্যাপশন your shorts, আমাদের ছোট্ট করে আমাদের যে এই গানের যে টাইটেলটা আছে সেই টাইটেলটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি এখানে টাইটেলটা দিয়ে দিয়েছি চাঁদকা শিক্ষা। এবার আমি কি করব, দুটো তিনটে আমি এখানে হ্যাশট্যাগ ব্যবহার করব। আমি এখানে দিয়ে দিচ্ছি শর্ট, এবার দিয়ে দেবো রিলস, রিলস কি করব আমি এখানে সং দিয়ে দেবো, সং দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি করব, আমাদের ভিডিওটাকে সবসময় বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে আনলিস্টেড করতে হবে। এখন আমাদের ভিডিওটার কোনো কিছুই করা হয়নি, যেগুলো কাজ করার আছে সেগুলো কাজ করে তারপর আমাদের ভিডিওটাকে পাবলিশ করতে হবে। তো আমি এখানে আনলিস্টেডে করে দিয়েছি। আনলিস্টেডে করার পরে এখানে একটি কাজ রয়েছে কি, আপনাকে আপলোডের শর্ট, তো আপনাকে আপলোডের শর্টে ক্লিক করতে হবে। আপনি যখন আপলোডের শর্ট ক্লিক করবেন তখন অটোমেটিকলি আপনার ভিডিওটা কি করবে, ইউটিউবে আপলোড হতে থাকবে। এবার এখান থেকে আমাদেরকে কি করতে হবে, সরাসরি বেরিয়ে এসে আমাদেরকে ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করতে হবে। আমি ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করেছি। ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমাদের কন্টেন্টে ক্লিক করতে হবে। কন্টেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন উপরে আমাদের ভিডিওটা কি হচ্ছে, আপলোডিং হচ্ছে। তো আমাদের ভিডিওটাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে এবার দেখুন এখানে বেশ কিছু কাজ রয়েছে। তো এখানে আমাদের প্রসেস will be shortly, তো এখানে প্রসেসিং হচ্ছে, পেন্ডিংয়ে চলছে। তো আমাদের এই কাজগুলো করতে হবে সম্পূর্ণ। তো উপরে দেখুন পেন্সিল আইকনিক রয়েছে, পেন্সিল আইকনিকে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনিকে ক্লিক করে আমাদের যে টাইটেলটাকে সম্পূর্ণ পরিমাণে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে অ্যাড the description, তো আপনাকে অ্যাড the ডেসক্রিপশনে আমাদের যেটা লিখেছি সেই ডেসক্রিপশনটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এবার যে দিকে নিচের দিকে দেখুন এক শর্ট রিমিক্স ক্যাটাগরি, তো আমাদেরকে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করে উপরের দিকে দেখুন যে অ্যাড the tag, তো আমাদের এখানে ট্যাগ দিতে হবে। তো আমি এখানে ট্যাগ দিয়ে দিচ্ছি শর্ট রিলস, একটা করে পেজ ছাড়বেন শর্ট রিলস। এবার আমি দেবো শর্ট শর্ট, এবার দেবো আমি রিল। এইভাবে যত শর্টের যে ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কি করবেন, আপনি এখান থেকে বেরিয়ে এসে আপনাকে কি করতে হবে, সেভে ক্লিক করতে হবে। যখনই সেভে ক্লিক করবেন তখন অটোমেটিকলি আপনাদের ভিডিওটা প্রসেসিং হয়ে গেছে। এবার আপনাদেরকে ভিডিওটাকে পাবলিশ করতে হবে। পাবলিশ না করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে না। তো আপনি কি করবেন, পেন্সিল আইকনকে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে ক্লিক করে আরেকবার করে আপনি এখানে যাচাই করে দেখে নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তারপরে কি করবেন, আনলিস্টেডে ক্লিক করবেন। আনলিস্টেডে এসে উপরে দিকে দেখুন পাবলিক রয়েছে, পাবলিকে ক্লিক করবেন। পাবলিকে ক্লিক করে এখানে কি করবেন, সেভে ক্লিক করে দেবেন। সেভে যখনই ক্লিক করবেন তখন আপনার নতুন দর্শকের কাছে যখন আপনার ভিডিওটা পৌঁছাবে এবং থাম্বনেলটা যখন ক্লিকেবল থাম্বনেল হবে তখন সেখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।